কিরে বল্টু, তুই আমার দিকে যেমনি কাইরা যাইতেছস, আর ভালো কথা, স্কুল মাঠে তো মেলা জমার কথা ছিল, মেলা জমছে?
স্কুল মাঠে মেলা জমক বা না জমক তাতে তোর কি? তুই কি মেলা যাবার পারবি? তোর তো বাপ বেটা কিপটা।
বুঝছি তুই আমার লগে রাগ করছস, বুঝছস? বিড়ি আগুনটা পাইছি দে, শুধু বিড়িটা খাই, বিড়ি খামো। তুই তো বিড়ি ফালাই দিবি, যাবি কে? দে ওটাই টানি দে, এটাই খাই।
করবো না কি করবো? গত বছর যে মেলা লয়ে যাওয়ার কথা ছিল, পরে যে তোরা খুঁজতেও পাই না, তে তোর লগে করবো। আর বিড়িটা তো লয়ে খুব ভালোভাবে খাইতেছ। তোরা বাপ বেটা কোনো সময় আর শুধরাইলি না, কিপটার পোলা কিপটাই তাকিয়ে গেলি, বুঝছ? যা, কোন দিকে যাইতেছ আমি যাইয়া।
যা যাই, বিড়ি ফালাই তো দিলি হলে আমার এদিন খাইতে খাইতে যাই, যা।
যা, তোরা বাপ বেটা রে হলে না, কিপটার পোলা কিপটাই তাকিয়ে গেলি।
শাক নিয়ে এসো। আমার কাছে টাকা পয়সা নেই, শাক করতে গিয়ে নিয়ে এলা তুমি?
এই যে দক্ষিণে ক্ষেতটা আছে না, এই ক্ষেতের মধ্যে অনেক শাক হয়ে রয়েছে। এই শাকগুলো ক্ষেতের থেকে তুলে নিয়ে এসেছি। আর এই ক্ষেতের মধ্যে যদি শাকগুলো না থাকতো তাহলে আমগর এই হুদাবাদ কোনো মতো লবণ দিয়ে চাবাই চাবাই খান লাগতো। কিন্তু আয়না কই? আয়না মামুনির তো দেখতেছি না।
তোমার মাইয়া কি ঘরে থাকে? সারাদিন পাড়ায় পাড়ায় ড্যাং ড্যাং করে ঘুরে বেড়ায়। পরে আমি কত করে না করে সংসারের কাজ কাম কর, ও আমার কথা কোনো শোনে না। আচ্ছা তুমি ঘরে আসো।
আচ্ছা, মেয়েটা এই রোদের মধ্যে কই ঘুরতাছে? হ্যাঁ,
কয়টা বাজে এখনো আসার নাম নেই। একটা ঘন্টা হয়ে গেছে এখানে বসে আছে, কেউ দেখলেও তো।
কি ব্যাপার, তুমি কখন আসছো?
কখন আসছে? এখন তোমার আসার সময় হইলো? একটা ঘন্টা ধরে বসে আছি।
আর বলো না, বাড়ি থেকে বাইরে যেতে দেরি হয়ে গেছে।
আমি কিভাবে বেরোচ্ছি তাহলে?
আমার তো বাইরে রাস্তায় দেরি হয়ে গেছে।
আরে বসে থাকতে থাকতে আমি মাজাটাই ব্যথা করে ফেলছি।
আরে শোনা, তুমি কি বলো, আমি তোমার আমাদের বাজার থেকে গজা কিনে না খাওয়াবো, ঠিক আছে? গজার যে মিষ্টি, ওটা তো তোমার মাজার ব্যথা আমি একদম ভালো করে দেবো।
হইছে, জীবনে তো কোনোদিন একটা চকলেট আনো না। আর তোমার যে বলছিলাম যে আমার জন্য ফিতা আর ইয়ে চুড়ি আনবা, কই আনছো? আবার এসে গজা খাওয়াবে। সারা জীবন চেষ্টামি করে গেলাম।
আচ্ছা আমি বলছি তো এবার তোমার আইনা খাওয়াবো, খালি গজা না সাথে ফুচকা আইনা খাওয়াবো।
হুম, তাই নাকি?
হ্যাঁ,
একটাই পারো না, আবার আরেকটা।
তোমার জন্য তো আমি এত কিপটাইম করে টাকা পয়সা জমাইতেছি, তুমি তো খাইবা।
হুম,
এখন টাকা পয়সা জমাইতেছি, পরে তুমি যে আরাম সুখ করে খাইবা।
না হয়েছে, এগুলা বাদ দিয়ে এখন আমার বাবার কাছে বিয়ের প্রস্তাবটা পাঠাও তাড়াতাড়ি। এইভাবে আর কতদিন প্রেম করবো?
আরে তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি ঠিক আছে, আজকে আমি বাবার কাছে যাইয়া তোমার আমার বিয়ের প্রস্তাব বাবার তোমাদের বাড়িতে পাঠাইতে, ঠিক আছে? তুমি কোনো টেনশন নিও না।
আচ্ছা ঠিক আছে, তাহলে অনেকক্ষণ তো হইছে আইছি, আবার বাসায় বাবা তো খুঁজবে, তাহলে আমি জায়গা কেউ যদি আবার দেখে ফেলে তাহলে সমস্যা।
হ্যাঁ ঠিক আছে, তো তুমি তোমার বাড়ি যাও, আমি আমার বাড়িতে যাই দেখি বাবাই কই আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওঠো।
C C C C C সাধু, তোর কাছে এই কথা আমি কখনো আশা করি নাই। আমি তোরে নিয়ে অনেক বড় স্বপ্ন দেখছিলাম, বুঝছস? আমি স্বপ্ন দেখছিলাম বড় বাড়িতে তোরে ধুমধাম করে বিয়ে দিব, আর তুই কি না একটা চাষির মেয়ে সাধারণ হেরে বিয়ে করবি, আমার ইজ্জতটা কই রাখলি? এর আগে তুই ভালোই ছিলি, আমি তো ঠিকঠাক মতোই তোরে আমার মতো করে মানুষ করছিলাম, কিন্তু হঠাৎ করে যে কি হয়েছে আমি কিছু বুঝতেছি না।
বাবা ছোট থেকে ঠিক আছে, তুমি যা বলছো আমি তোমার সব কথাই মাইনে আসছি, তুমি যেভাবে বলছো আমি ওইভাবেই আসছি, চলে আসছি, ঠিক আছে? আজকে যদি তুমি আমার এই বিয়ের বিষয়টা যদি না মাইনে নাও, আমি এই মুহূর্ত থেকে এই বাড়ি থেকে, ঠিক আছে, আমার যেদিকে দুই চোখ যাবে আমি সেদিকে চলে যাবো।
কি ব্যাপার, আমার ছেলেটা তো এমন ছিল না, ওই আমি যেমনি করতাম এমনি চলতো, হঠাৎ করে ইদানিং কার বুদ্ধিতে যে এমন করতেছে। আমার একটা মাত্র ছেলে, সেই ছোট্টকালে আমার বউ আমার ছেলেটা খুব মারা গেছে। আজকে ছেলেটা যদি বাড়ি থেকে বেরিয়ে যায় আমার তো আর কেউ নাই। না, ছেলের কথা রাজি হয়ে যায়, শত হলে তো আমার ছেলে, একটা মাত্র ছেলে। ঠিক আছে বাবা, তুই যে মেয়েরে পছন্দ করস আমি সেই মেয়ের সাথে তোর বিয়ের ব্যবস্থা করতেছি। আমি এখনই মেয়ের বাবার কাছে প্রস্তাব নিয়ে যাইতেছি, তুই কোনো চিন্তা করিস না। তুই তাও আমার বাড়ি থেকে বেরিয়ে যাইস না, কারণ তুই আমার একমাত্র সন্তান, তুই গেলে আমার বাড়িটা অন্ধকার হয়ে যাবে। তুই এখন ঘরে যা, আমি ব্যবস্থা করতেছি। আমি তোর বিয়ের ব্যবস্থা করতেছি, যা।
ঠিক আছে আব্বা। যাও।
মোড়ল সাহেব, আপনার ছেলের সাথে আমার মাইয়া আয়নার কি হইব এটা তো আমার সৌভাগ্যের ব্যাপার।
আরে এত খুশি হওয়ার কিছু নাই, তোমার মায়ের সাথে আমার পোলার বিয়ে আমি এমনি এমনি দিতেছি না। তোমার সাথে আত্মীয় করার কোনো ইচ্ছা আমার ছিল না, কিন্তু কি করবো, ছেলের বায়না, ছেলের মুখের দিকে তাকায়া আমি এই বিয়েতে রাজি হয়েছি। যাজ্ঞা এসব বাদ দাও, তার চেয়ে বরং তাড়াতাড়ি তোমার মেয়ের বিয়ের ব্যবস্থা করো, এতে মঙ্গল হয়।
ঠিক আছে, ব্যবস্থা করতেছি।
হ্যাঁ যাও তাই করো। তাহলে আমি এখন আসি, আর কাজটা তাড়াতাড়ি করো, শুভ কাজ যত তাড়াতাড়ি সম্ভব ততই বালা। ঠিক হোক? ঠিক আছে তাহলে আসি, আজকে থেকে তো বিয়ে হয়ে গেলাম, তাই না?
বিয়ে সাহেব।
আসি।
তাড়াতাড়ি নও, আমার তর হইতেছে না বাবা মার কাছে যাওয়ার লেগে।
চলো চালু করে যাই।
এ মশিউর খারাপ, কই যাইতেছস?
কি কবি?
আরে কইস না, ওই যে আমার শ্বশুর বাড়ি থেকে শ্বশুর আর শাশুড়ি খুব করে ফোন দিতেছে এখন বাড়িতে যাওয়ানোর লাগে, ঈদ না সামনে, এখন কইছে এবার ঈদ বলে অনেক করে নাকবো, এই জন্য তোর ভাবিরে নিয়ে বেড়াইলাম।
ও ভাবিরে লই আইছস?
হ্যাঁ, তা তুই যে বলে বিয়ে করলি, ঈদ তো হইতেছে, শ্বশুর বাড়ি যাবি না?
যা। আরে ভাই তোরই কপাল ভালো, তো আমার তো শ্বশুর বাড়ি আমার ডাকেই না যাওয়ার লিগা।
কি কস?
হ্যাঁ এই যে একটা ঈদ যায় ঈদ যায়, আমার কোনো কিছু ডাকে না। তোরই কপাল ভালো ভাই, যা তোর বউরে নিয়ে যা, ভাবিরে নিয়ে যা ভাই।
আরে ডাকবো ডাকবো, তোমারও ডাকবো, তুমি হয়তো যাইতে পারো না, এর লেগে তোমারে ডাকে না, কি কও?
আরে ওরে ডাকবো কি, ওরা দুই বাপ বেটা আছে না দুনিয়ার কিপটে, নিজের শ্বশুর বাড়ি যাওয়ার ভয়ে দেয় এইটা করে কইতাছে, তুমি ওর লগে কথা কই না, চলো যা।
যা।
চলো।
এতই ভালো লাগে মশির মতন ছাড়া ভুল হয়ে যায় হুর বাড়ি। আমি কই আনা এক গ্লাস পানি নিও তো,
বসো, আসতেছি।
চালু করে। আমার হচ্ছে উচ্চ যত জ্বালা, এই সময় মানুষ মেয়ের জামাইয়ের দাওয়াত দিয়ে নিয়ে কত কিছু খাওয়ায়, আম কাঁঠাল ফল ফল কত কিছু খাওয়ায়, আর আমার এমন কপাল শ্বশুর বাড়িতে হাত ধোয়ার মতন ভাগ্য নাই আমার।
তোমাকে তো আমি বলি, তুমি নিজেই তো যাও না। তুমি যেমন করে বলতেছো মনে হয় আমার আর বাপের বাড়ি নেই। এত রাগারাগি করতেছো কেন? আমার বললেই তো পারো, তাহলে তো আমি নিয়ে যাই।
সত্যি?
হ্যাঁ চলো।
ঠিক আছে।
বাবা,
আরে মা,
সালাম আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা।
কি অবস্থা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ মা। ওগো
মা কই?
আনার মা, আনার মা, দেখ, এই যে দেখো কে আসছে।
বাসা থেকে চিল্লাচিল্লি করে। আরে মা ভালো আছিস?
মা কি অবস্থা, কেমন আছো তুমি?
ভালো আছি মা, তুই ভালো আছিস?
হ্যাঁ
আম্মা ভালো আছেন?
হ্যাঁ আব্বা ভালো আছি। ভালো আছো?
হ্যাঁ আম্মা ভালো আছি।
কে মা, হুট করে চলে আসলি?
বাবা, 3 মাস হয়ে গেছে বিয়ে হইছে, তোমরা খোঁজ খবর নাও না, আসতেও বলো না। তোমার জামাই তো পাগল হয়ে গেছে আসার জন্য, তাই হুটহাট চলে আসলাম।
মা তুই তো বলতাছস তোর মন্ডল বাড়িতে বিয়ে হইছে, তারা তো অনেক বড় লোক, বাবাজি ধনী বংশের পোলা। এ বাবাজিরা আমাদের বাড়িতে আনবার হইলে একটু গোছ গাছের তো ব্যাপার আছে, কিছু আয়োজনের ব্যাপার আছে, সে সামর্থ্য তো আমার নাই রে মা, সেই জন্যই তখন খোঁজ খবর আসলে লইবার পারি নাই। আইসস ভালো হয়েছে। মানে মা অগর ঘরে লিয়ে যাও, যা মা ঘরে যা,
আচ্ছা মা, তুই জামাই নিয়ে ঘরে যা।
চলো।
চলো।
যা।
শোনো, তোমার কি কই, যে তুমি মেয়ে মেয়ের জামাই চলে আসছে, এখন একটু বাজার তো কিছু বাজার টাজার করে এলো, সে ঘরে তো একটা বাজারও নাই।
হ, ব্যবস্থা তো করো না, যাইতেছি।
তাহলে যাও, দেরি করো না।
আল্লাহ আল্লাহ।
আব্বা কই যাইতেছেন?
বাবা বাজারে যাইতেছি, অনেকদিন পর তোমরা আইছো, একটু ভালো মন্দ বাজার তো করতে হইব, তাই বাজার যাইতেছি বাবা।
আব্বা বাজারে যখন যাইতেছেন, বাজার থেকে এত বড় দেখে কাতল মাছ আনবেন, ঠিক আছে? আর গরুর গোস্ত আনবেন, তেলওয়ালা দেখে, আমার আবার রুটি খুব পছন্দ, ঠিক আছে? আর পারলে একটা ইলিশ মাছ আনেন, ঠিক আছে? আমার যে খুব ভালো লাগে খাইতে। আমার তো বাড়িতে মনে করেন সব সময়, ঠিক আছে, ভালো ভালো মানে আইটেম চলে, খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে। আমি ওটি ছাড়া আমার ভালো লাগে না আব্বা, আমার পছন্দের খাবার এটি, বুঝছেন? গরুর গোস্ত কিন্তু তেলওয়ালা হইতে হবে, বুঝছেন? তেল বেশি দেখে আনবেন। হ্যাঁ
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, তুমি ঘরে যাও।
ঠিক আছে আব্বা, যান।
জামাই বাবাজি যা যা খাবার চাইলো, ইলিশ মাছ, কাতল মাছ, গরুর গোস্ত, এগুলো কই থেকে আনবো? টাকা পাবো কই এত? যাই, তারপরও তো একটা ব্যবস্থা করা লাগবো, হাজার হলে তো মেয়ের জামাই।
আব্বা খাউনটা যা মজা হয়েছে, আর আমার হাতে মাছের তরকারি তো সেই মজা হয়েছে, মনে হইতেছে আমার মার হাতে রান্না আমি খাইছি।
বাবা
আর আপনারা যেমনে যেমনে কইছিলাম গরু গোস্ত যেমন আনতে কইছিলাম তেল হলো আপনি ওইরকমই আনছেন,
আমি চেষ্টা করছি তোমার আবদার পূরণের জন্য।
আমার অনেক ভালো লাগছে। আর কাতল মাছের মাথাটা তো অতুলনীয়, একবার এত স্বাদ হয়েছে, সেই মজা লাগছে।
তোমার শাশুড়ি নিজের হাতে রান্না করছে।
আব্বা এখন তো পেটটা ভরে খাইলাম, এক কাম করবেন রাত্রেবেলা কেজি আনি এক কেজির মতন খাসির মাংস নিয়ে আসবেন, ঠিক আছে? আর রাতে কাচ্চি বিরে কাচ্চি হয়ে যাবো আজকে, বা তেহেরি বাক করবো। আম্মা তেহেরি বাক করতে পারেন না?
বাড়ির সমস্যা নেই, আমি রান্না করে
হ্যাঁ আজকে তাহলে রাত্রে আর একটা মানে হাতের কবজি ডুবে আজকে রাত্রে আবার খাওয়া হবে, ঠিক আছে? নাকি গো তুমি কি গো?
ঠিক আছে বাবা।
চলো একটু বাইরে যাই।
হ্যাঁ চলো আমরা তাহলে আব্বা বাইরে যাই, হ্যাঁ একটু বাইরে যাই।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
বলি, ঘরে তো টাকা পয়সা নেই, তুমি এত বাজার কেমনি নিয়ে আসলে?
শোনো, গোস্ত দোকানে যায় গোস্ত আলারে বলছি, গোস্ত বাকি দিয়ে দিছে। আর মাছের দোকানে গেছি, ওই যে করিম মাঝি আছে না, ওর কাছ থেকে মাছ বাকি আনছি। কি করবো, 3 দিন পরে টাকাটা দিয়ে দিতে হবে।
এটা তো বুঝলাম, এই যে এখন আবার খাসির মাংস, আবার যে চেরি বানাতে হয়, কিন্তু আরো অনেক টাকা লাগবে, কই পাবে এত টাকা তুমি?
ব্যবস্থা একটা করা লাগবো, বড় বাড়ির পোলা না, জামাই তো, একটু ভালো মন্দ খাওয়ান না দিলে মেয়েরা তো ভালো রাখবো না। মেয়ার সুখের জন্য তো এগুলো আমার সবকিছু করতে হইব, কেন বুঝো না?
আল্লাহ জানে আর কয়দিন থাকবো। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি ঘরের কাজগুলো করে রাখি।
আচ্ছা।
কি হয়েছে তোমার? কাঁদতেছো কি লেগে? আর তোমার এই অবস্থা কি করছে? হ্যাঁ,
বাজার থেকে সেদিনকার গোস্ত বাকি আনছিলাম না, মাছ বাকি আনছিলাম, আজকে আবার বাকি সামান দিকে গেছে, গোস্ত আমার আমার বাইরে দিছে, টাকাটা দিবার পারি নাই দেখে।
এখন কি করবো? ঘরেও তো মেয়ের জামাই আছে, এবার তো শুনতে পারবো, শুনলে তো অনেক কষ্ট পাবো। এখন কি করবো, আমার তো টাকা পয়সা নেই। আচ্ছা ঠিক আছে, তুমি চলো। তুমি এত চিন্তা করো কেন?
বাবা, মা, তোমরা কই যাইতেছো এইভাবে?
আব্বা আম্মা আপনারা কোনো চিন্তা করেন না, আমরা কোনো রাগারাগি করে যেতেছি না, আমরা খুশি মনে যাইতেছি। আর আপনাদের যে কথাবার্তা আমি আড়াল থেকে সব শুনতে পারছি। আপনারা আমার জন্য অনেক অপমানিত হয়েছেন, আসলে আমি বুঝতে পারিনি। আমার আসলে উচিত ছিল আপনাদের সামর্থ্য অনুযায়ী আবদার করা। আসলে আমি বিষয়টা বুঝতে পারি নাই, আপনারা আমারে মাফ করে দিয়েন।
মাপসা পেয়ে যাবো, তুমি তো আমাদের ছেলের মতো।
আর এখন থেকে আপনাদের যা যা লাগবে, যা যা দরকার পড়বে আমাকে বলবেন, আমি আপনাদের সমস্যা টাকা পয়সা যখন যেটা লাগে আমাকে বলবেন। এলন টাকাটা নিয়ে কষার মুখে ছুড়াই মারবেন।
আমরা শোধ করতে পারবো।
না আব্বা, এই টাকাটা আপনি রাখেন, এই টাকাটা নিয়ে আপনি কষার মুখে ছুড়াই মারবেন। আর আপনারা আমার জন্য অনেক অপমানিত হয়েছেন, আপনারা আমাকে মাফ করে দিবেন। তাহলে আব্বা আম্মা আমরা এখন আসি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।